এই জলসার যে আয়োজন করা হয়েছে, শুনুন, বিষয়টা হচ্ছে কি যে আমি আমার সাবজেক্ট কিছু বলতে পারবো না, কারণ আলামে বারজাখ কবরের জগতের পর আমি আলামে হাসর বলতাম, হাসরের পরে আমি আলামে আখিরাত বলতাম।
ক্যামেরাটা করো না, ক্যামেরাটা করো, এরকম ধরো ধরো ধরো। খাতাটা না উপরে কর, উপরে কর।
তো যাই হোক, আমার গল্পটা না বললে ভালো হতো। একটা হাদিস বলছি, তারপরে আমি একটু আপনাদেরই উদ্দেশ্যের দিকে যাব, কিছু মনে করবেন না। দেখুন, আমি যেগুলো কথা বলবো, আপনাদের কাছে যা আবেদন রাখবো সবগুলোই কোরআন হাদিস থেকেই রাখবো।
এসডি কার্ডটা নড়ে গেছে
আপনার সঙ্গে যা খেলা খেলাবো কোরআন হাদিস থেকেই খেলা খেলাবো। আপনি কখনো এটা ভাববেন না যে আমি আমার নিজের স্বার্থে এখানে খেলা করে যাব। কেমন? আমি কিছু চাইবো, আপনি কিছু দেবেন, আপনি এটা ভাববেন না যে এটা আমার স্বার্থ হচ্ছে বা মাদ্রাসার কোনো ব্যক্তির স্বার্থ
আবার এডিটিং করতে হয়, আমার প্রচুর ফিচার, এখন ভরে যাবে।
এটা আমি এরকম ধরে থাকবো, আমি ধরতে হতে পারবো না।
হচ্ছে। এটা হচ্ছে আল্লাহর স্বার্থে, আপনার নিজের জীবনের স্বার্থে।
ধরো না, আমি কিছুক্ষণ পর নিচ্ছি, ধরো না।
খেলাটা শুরু করবো, তার আগে একটা হাদিস বলে দিই, কিছু মনে করবেন না আমার মুসলমান ভাইয়েরা।
ওক ধরবা লাগে দেখি।
শুনুন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কবরের পাশ দিয়ে যাচ্ছেন, তো কবরের দিকে তাকিয়ে তিনি হাউমাউ করে কান্নায় পড়ে গেছেন।
ওকে একটু বাদাম দে তো, বাদাম দে তো,
তার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে জল নামতে শুরু করল।
বাদাম দে ওকে, বাদাম দে।
সাহাবীরা বলছেন, ওসমান, তোমার চোখে জল, তুমি এত কান্নায় ভেঙে পড়েছো। আহ, তোমার সামনে যখন জাহান্নামের বর্ণনা করা হয় তখনও তো তুমি এত কান্না করো না, কিন্তু তুমি কবরের পাশে আসলে তুমি এত কান্না করো কেন?
এই আমার হাতটা লাগে গেছে, তুই ধর। আমি বাদাম খাবো, আমার হাতটা লেগে গেছে, মায়েরই বলছি।
তখন ওসমান বলে, আমার সাথীরা শোনো, আমি যখন কবরের কাছে আসি তখন আমি এত কান্না কেন করি তোমরা বুঝতে পারবে না।
হ্যাঁ,
তোমরা যদি রসুলের কাছ থেকে এই হাদিসটা শুনতে তাহলে তোমরাও আজ কান্নায় ভেঙে পড়তে।
বাদামটা তাড়াতাড়ি খাই না, এই মোবাইলটা ধরবো হবে তো।
ওসমান তখন বলল যে আমি আমার হাবিবকে, আমি আমার রসুলকে বলতে শুনেছি, আউয়ালু মা ইউহাসাবুল আবদু আস-সালাত, বান্দার সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের।
মোবাইলটা এরম করে ধরতে থাক তো, এরম করে ধরতে থাক মোবাইলটা একদম বক্তাটা সোজা।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেছেন যে আউয়ালু মানাজিলিল আখিরাতি আল কবর, অর্থাৎ আল কবরু আউয়ালু মানাজিলিল আখিরা, এই কবর হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল। যেই ব্যক্তি এই কবরে উত্তীর্ণ হয়ে যাবে, যে ব্যক্তি এই কবরে পাশ করে যাবে, সেই ব্যক্তি পরের প্রত্যেকটা স্টেপ পাশ করে যাবে, প্রত্যেকটা ধাপ সে পার করে যাবে। কিন্তু যে ব্যক্তি এই কবরে হিসাবে ফেল করে যাবে, কবরে উত্তীর্ণ হতে পারবে না, সেই ব্যক্তিটা পরের জগতে কোনোটাতেই সে উত্তীর্ণ হতে পারবে না, বরং তার প্রত্যেকটা ধাপ তার জন্য বড় কঠিন হয়ে যাবে। তাই নবীর এই কথা শুনে আল কবরু আউয়ালু মানাজিলিল আখিরা, কবর হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল। এই কথা শুনে আমার বড্ড ভয় লাগে, যখন আমার মৃত্যু হবে, যখন আমি এই দুনিয়া ছেড়ে চলে যাব, তখন কি আমি এই কবরের পরিত্রাণ, কবর থেকে পরিত্রাণ পাবো কি পাবো না? এই চিন্তা করে, এই ভাবনা নিয়ে আমি কান্নায় ভেঙ্গে পড়ি। সুতরাং আমার মুসলমান ভাইরা, দেখুন একটা কথা বলছি, আমরা আজকে এখানে জালসা শোনার জন্য এসেছি, তাই না? অবশ্যই আমরা জালসা শোনার জন্য এসেছি। একটাই উদ্দেশ্য কি বলুন তো, যে আমরা এখানে এসে কিছু কোরআন হাদিসের কথা শুনবো, নেকি সওয়াব উপার্জন করব, এবং এই নেকি বা এই সওয়াবের মাধ্যম দিয়ে আমরা আল্লাহর জান্নাতের কি হব, মেহমান হব। আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আমাদের মধ্যে, আমাদের প্রত্যেকের মধ্যে লোলুপতা আছে কি আছে নাই? বলুন, আছে তো? আরে আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের যাকাত, আমাদের সাদকা, সব কিছু যেন আল্লাহ তোমার ওই জান্নাতের জন্য। আল্লাহ গো, মরার পরে যাতে করে আমরা তোমার ওই সুখময় জান্নাত লাভ করতে পারি, তাই কিনা? মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও। সেই বিভীষিকাময় মহাদিনে তোমার আরশে করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও। নারায়ে তাকবীর। আমার মুসলমান ভাইরা, একটাই আশা, একটাই চাওয়া, একটাই পাওয়া আল্লাহর কাছে যে আল্লাহ মরণের পরে যাতে করে আমরা তোমার জান্নাতের মালিক হতে পারি, মরণের পরে যাতে করে আমরা তোমার জান্নাতের অধিবাসী হতে পারি। এবার আমি বলি, জান্নাত যদি পেতে চান, শুধুমাত্র নামাজ, রোজা, হজ করে গেলে কিন্তু হবে না। কি করতে হবে? দানও করতে হবে। দান আল্লাহর রাস্তায় উৎসর্গ করা, আল্লাহর রাস্তায় দান করা, এটা এমন একটি ইবাদত। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা জাআলনা, যেগুলোর মালিক তুমি হয়েছো, লে কুরাবাইহিম ওয়া শুআবাইহিম, যে সমস্ত তোমার নিকট আত্মীয় রয়েছে, যে সমস্ত তোমার কারিবি বন্ধু রয়েছে, তুমি প্রত্যেকের জন্য একে অপরে কি করেছো? একে অপরের সাহায্য সহযোগিতা দানের বিনিময়ে পৃথিবীতে বেঁচে আছো। কেন?
দেখুন, দানের প্রথম কথা যদি বলতে চাই, আমরা শুধুমাত্র মনে করে থাকি সাদকা, যাকাত, এটাই হচ্ছে দান। না, দেখুন, আল্লাহ তাআলা যখন আদমকে আলামে আরওয়াহ রুহের জগতে উত্তোলন করে তুললেন, মন দিয়ে শুনবেন একটু, তারপরে ফারাল গিনা ওয়াল ফাকির, আদম আলাইহিস সালাম কিছু মানুষকে দেখতে পেলেন ধনী অবস্থায়, আবার কিছু মানুষকে তিনি দেখতে পেলেন গরিব অবস্থায়। আল্লাহ পাককে তখন আদম প্রশ্ন করলেন যে আল্লাহ, এই সকল মানুষকে কি একই রকম করে সৃষ্টি করা যেত না? তখন আল্লাহ বলেছিলেন যে না, রুফিয়াতুল কালাম ওয়া সাফাতুজ যুহুফ, কলম তুলে নেওয়া হয়েছে, কালি শুকিয়ে গেছে, আর কিচ্ছু করা যাবে না। আর এবং আদম শোনো, আমি যে মানুষকে বিভিন্ন ব্যবধানে সৃষ্টি করেছি এই জন্যই যে আমি মানুষকে একে অপরের মধ্যে পরীক্ষা করতে চাই। কেমন? একজন গরিব মানুষ সে খেতে পায় না, একজন বড়লোক মানুষ আমি তার কাছে এত খাবার দিয়েছি সে খেয়ে শেষ করতে পারে না। আমি আদেশ প্রদান করেছি যে তুমি খাওয়ার পরে যেটা বেঁচে যাচ্ছে তোমার অতিরিক্ত, এটা তুমি ওই ব্যক্তিকে দাও যে ব্যক্তি খেতে পারে না। আমার মুসলমান ভাইরা, আপনি লক্ষ্য করে দেখুন তো, এই যে আমাদের মাদ্রাসাগুলো, এমনও কিছু বাচ্চারা থাকে পড়াশোনা করে যার বাবারা দিনমজুরি করে খায়, তার বাবারা খেটে খায়। তাহলে এই বাচ্চাগুলো তার বাবা নিজে খেটে খাচ্ছে, সেও তো নিজের সংসার কোন রকম করে চালাচ্ছে। এখন যদি মাদ্রাসার কর্তৃপক্ষ বলে যে আপনাকে 10,000 টাকার ফিস দিতে হবে প্রতি মাসে মাসে, এই মাদ্রাসার কমিটি যদি বলে, ওই বাচ্চারা থাকবে? এই মিশনে যেখানে 7,000 8,000 টাকা করে বেতন নেওয়া হয়, ওখানে গিয়ে কি একটা গরিব মানুষ তার বাচ্চাকে পড়াতে পারবে? কখনো পারবে না, কারণ সে তো 10,000 টাকা কামাই করতে পারে না। তাহলে সে কি করে 10,000 টাকা দিয়ে তার একটা সন্তানকে পড়াবে? তখন কি হয়, আমাদের কাছে রেখে যায়, আমাদের মাদ্রাসায় রেখে যায় এই গরিব অসহায় মানুষের বাচ্চাগুলোকে।
আসসালামু আলাইকুম। আমাদের ডেলিগেটের টিকিট দেওয়া হচ্ছে, আর কিছুক্ষণ পরেই বন্ধ করে দেওয়া হবে।
আর এগুলোকে আমরা পড়াই। কেন পড়াই? এই জন্য পড়াই।
যারা খেতে ইচ্ছুক দয়া করে বলা হচ্ছে আপনারা টিকিটগুলো কেটে নিয়ে যান, কারণ আমাদের প্রধান বক্তা কিছুক্ষণ মধ্যেই উঠে যাবে, কারণ আর আমরা বলতে পারবো না। আপনারা টিকিটগুলো কেটে নিয়ে চলে যান। আসসালামু আলাইকুম।
দেখুন দেখুন, এদিকে অ্যাটেনশন প্লিজ। এখন আমাদের যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কিন্তু অতিরিক্ত, মানে আপনি ম্যাক্সিমাম দেখবেন অসহায় গরিব মানুষের বাচ্চা আছে। তাহলে এই বাচ্চাগুলো পড়ার জন্য আমাদের কি করতে হচ্ছে, ভরণ পোষণ থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে তাদের প্রত্যেকটা ব্যবস্থা করতে হচ্ছে। আমরা হিমশিম খেয়ে যাচ্ছি। তখন আমরা কি হচ্ছি, ওই সমস্ত লোকদের কাছে দ্বারস্থ হচ্ছি যাদেরকে আল্লাহ অর্থ দিয়েছে, ধন দিয়েছে, যে ও ধনী ব্যক্তিরা, ও মালদার মানুষেরা, তোমরা এই মাদ্রাসার জন্য কিছু দান করে যাও, যাতে করে এই মাদ্রাসাটাকে আমরা কায়েম করে রাখতে পারি, এই মাদ্রাসার বাচ্চাদেরকে আমরা শিক্ষা প্রদান করতে পারি। অতএব আমার মুসলমান ভাইরা, আমি যাকাত সম্পর্কে, সাদকা সম্পর্কে বলতে থাকবো, তার মাঝে মাঝে আমি এগুলো কথা বলতেছি। দেখুন, আজ এই ভরা মাহফিলের মধ্যে যে সমস্ত আমার ভাইরা বসে আছেন, যে সমস্ত আমার তরুণ যুবকেরা বসে আছেন, যে সমস্ত আমার বাপজিরা বসে আছেন, আমি আল্লাহর ওয়াস্তে বলছি, আল্লাহর দোহাই দিয়ে বলছি, এই মাদ্রাসার জন্য, আল্লাহ রসুলের ঘরের জন্য, আল্লাহ রসুলের এই কারখানার জন্য, যেখানে দ্বীন ইসলামের কথা শেখানো হয়, যেখানে কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হয়, এই মাদ্রাসার জন্য উপস্থিত আমি 30 জন ব্যক্তির কাছে, কতজন? 30 জন ব্যক্তির কাছে 1000 টাকা করে চাই। আপনারা অবশ্যই দিয়ে যাবেন। দেখুন ভাই, 1000 টাকা করে আসুন, ওয়ালাইকুম আসসালাম, জাযাকুমুল্লাহ খাইরান জাযা। ইয়া ইলাহাল আলামিন, ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ গো, একটা ছোট্ট বাচ্চা আল্লাহ, তোমার এক বান্দি আল্লাহ, সে 2000 টাকা আল্লাহ তোমার এই হাবিবের ঘরের জন্য, মাদ্রাসার জন্য দিয়ে গেছে আল্লাহ। আল্লাহ গো, এই বাচ্চার মাথায় হাত রেখে দোয়া করে দে। ইয়া ইলাহাল আলামিন, আমি একজন মুসাফির মানুষ, বহু দূর থেকে আপনাদের মাঝে এসেছি আল্লাহ। আল্লাহ গো, একে তুমি তার শিক্ষা দীক্ষায় তুমি তার ব্রেনকে উন্মুক্ত করে দিও আল্লাহ। আল্লাহ গো, তাকে তুমি একজন ভালো হিসাবে তাকে তুমি দুনিয়ায় বেছে নিও, তাকে একজন আবেদা করে তুলিও মাওলা, তার পড়াশোনায় তুমি বরকত দান করিও। ইয়া ইলাহাল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, যে সমস্ত আমার ভাইরা এখানে দান করে গেছেন আমি তাদের জন্য দোয়া করে দিই আল্লাহ, তাদেরকে তুমি পুরোপুরি বদলা দান করে দিও। তোমার হাবিব বলেছে আস-সাদাকাতু তারাদ্দুম মিনাল বালা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে, মাদ্রাসার জন্য দান করে, মসজিদের জন্য দান করে, গরিব অসহায় মানুষকে দান করে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রাসূল বলেন, তার বালা মুসিবতকে তার বাড়ি থেকে আমি আল্লাহ দূর করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে কে দিয়েছে এটা? রেখে দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলাই। ওই বাচ্চাটি আল্লাহ আর 500 টাকা দিয়েছে আল্লাহ গো, আর 1000 টাকা একজন দিয়েছে আল্লাহ। যাই হোক, যে সমস্ত আমার মা ও বোনেরা, যে সমস্ত আমার ছোট্ট ছোট্ট স্নেহের বোনেরা আল্লাহ তোমার এই ঘরের জন্য, তোমার নবীর ঘরের জন্য, এই ইসলামের জন্য, হাদিসের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য দান করে যাচ্ছে আল্লাহ, তার দানকে তুমি কবুল করে নিও। মুজিবুর রহমান পান্নাপুর, নারায়ে তাকবীর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মুজিবুর নামে এক বান্দা আল্লাহ তোমার, মুজিবুর রহমান নাম আল্লাহ, এখানে যে বাড়ি আল্লাহ, 1000 টাকা তোমার এই হাবিবের জন্য দিয়ে গেছে, তোমার নবীর ঘরের জন্য দিয়ে গেছে আল্লাহ, তার দানকে তুমি সদরে গ্রহণ করে নিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকুমুল্লাহ খাইরান জাযা। লিপি নামে একজন বেওয়া আল্লাহ, সে তার স্বামীকে হারিয়েছে, 1000 টাকা তোমার দ্বীনের নবীর ঘরের জন্য দিয়ে গেছে আল্লাহ, তার দানকে তুমি কবুল করে নিও। আল্লাহ গো, তার স্বামী কবরের মধ্যে শুয়ে আছে আল্লাহ, জানি না কি অবস্থায় আছে, আমি কবর সম্পর্কে আলোচনা করতেছিলাম আল্লাহ, তার কবরটাকে তুমি নূরে মানওয়ার করে দিও আল্লাহ। আল্লাহ তার কবরের দিকে তুমি জান্নাতের একটা দরজা খুলে দিও মাওলা। ইয়া ইলাহাল আলামিন। আসুন আমার ভাইরা, আমি 30 জন ব্যক্তির কাছে 1000 টাকা করে চেয়েছি। কোরআনের কটা পারা আছে বলুন তো? 30টা। একটা করে পাড়ার ওসিলা দিয়ে একটা করে 1000 টাকা। দেখুন, একটা 1000 টাকা কোনো মাইনে রাখে না। আল্লাহ নবীর ঘরের জন্য, রাসূলের ঘরের জন্য, এই মাদ্রাসার জন্য একটা 1000 টাকা। আসুন আমার ভাইরা, আসুন। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। নারায়ে তাকবীর। এই আমাদের পার্শ্ববর্তী গ্রাম কুন্ডরি থেকে 1000 কত দিয়েছে? 1000 টাকা আসছে না নাকি? 30টা লোক চেয়েছি, পাবো না?
ভাইরা, আমি যে আপনারা রাখলাম, আমি হই আপনাদের কাছে, কিন্তু বহু দূরে যাই ভাই। বিশ্বাস করুন, আমি 30টা লোকের কাছে 1000 টাকা করে চেয়েছি, এটা আমি আমার হাতে চাই। দেখুন, আপনাদের প্রধান আকাঙ্ক্ষিত বক্তা বসে আছেন, আমরা সময় নষ্ট করতে চাই না। দেখুন, আস-সাদাকাতু তারাদ্দুম মিনাল বালা, আপনি তো জানেন না যে আপনার বাড়িতে বালা মুসিবতের আনিত আছে কিনা। হয়তো আপনার বাড়িতে বালা মুসিবত আসছে, বিশ্বাস করুন, আল্লাহর কসম করে বলছি, নবীর হাদিস যদি সত্য হয়, হতে পারে এই সাদকার বিনিময়ে, এই দানের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার বাড়ি থেকে বালা মুসিবতটাকে দূর করে দিতে পারেন। অতএব আমি 30টা লোকের কাছে 1000 টাকা করেছি। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। আরে ফিরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেটা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ তোমার রব। নারায়ে তাকবীর। আসুন ভাই, আসুন। ইয়া ইলাহাল আলামিন, ইয়া রাব্বুল আলামিন। আর এক ভাই আল্লাহ 50 টাকা দিয়ে গেছে তোমার এই মাদ্রাসার জন্য। আল্লাহ ইয়া ইলাহাল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। আর একজন আল্লাহ তোমার বান্দা 100 টাকা দিয়ে গেছে, তার দানকে তুমি কবুল করে নাও। আর একজন আল্লাহ 50 টাকা দিয়ে গেছে, 10 টাকা দিয়ে গেছে। আল্লাহ গো, তুমি সকলের দানকে সদরে গ্রহণ করে নিও। আমার ভাইরা, আমার বাপজিরা যারা এখানে বসে আছেন, আমার মা ও বোনেরা, আমার কাছে কিন্তু গজলের পাহাড় আছে, একের পর এক গজল শোনাতে পারি, সময় কম বলে শোনাতে পারবো না, তবু দু একটা শুনিয়ে যাবো শেষের দিকে। কিন্তু তার আগে আমি শর্ত রাখছি, মা ও বোনেরা, আমি এক জলসায় গেছিলাম, শুধু মা বোনদের কাছ থেকে গজল বলে আমি 50,000 টাকা উঠিয়েছিলাম। মুখের কথা নয়, কিন্তু মা বোনরা কি ব্যাপার দান কেন করেন না? আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী একদিন, সেটা হয়তো ঈদের দিন ছিল, একদিন তিনি পার হয়ে যাচ্ছেন একদল মহিলার পাশ দিয়ে। আল্লাহ রাসূল বললেন, ইয়া মাশারান নাসা তাসাদ্দাকনা ফাইন্নী উরিতুকুন্না মিন আকসারি আহলিন নার। ও মহিলাদের জামাত, তোমরা আল্লাহর রাস্তায় দান করো, কারণ আমি তোমাদেরকে বেশি বেশি করে জাহান্নামে দেখেছি। সুতরাং মা বোনরা আপনারা দান দিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান জাযা। আমার বাপতুল্য একজন বয়স্ক মানুষ, তোমার এই মাদ্রাসার ঘরের জন্য সে তার মায়ের জন্য একটা কোরআন দান করে গেছে। আল্লাহ, যারা কোরআন হাতে নিয়ে আসেন নাই, এই কোরআন যদি আপনি মাদ্রাসায় দান করে দেন, যতদিন আপনার কোরআন মাদ্রাসায় পড়া হবে, আপনি যদি মরে পচে সরে শেষ হয়ে যান, তবুও কিন্তু এই কোরআন যতদিন তেলাওয়াত হবে এই মাদ্রাসাতে নেকি আপনার কাছে পৌঁছে থাকবে। সুতরাং আমার ভাইয়েরা, আমার বাপজিরা, তরুণ যুবকদের বলতে চাই, যুবকেরা কত টাকা কোথায় কোথায় উড়াচ্ছ, একটা কোরআনের কমসে কম দাম দিয়ে যাও। মনে বলুন তো, একটা কোরআনের দাম কত হয়? মিনিমাম দাম কত ভাই? 700। আপনি 500 টাকায় দেন, 500 টাকা করে কোরআনের দাম দিয়ে দিতে পারবেন না? এখানে আসুন না, সেখানে বসে আছে, আসুন, বিশ্বাস করুন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান জাযা। এক তরুণ যুবক একটা কোরআনের দাম দিয়ে গেল 500 টাকা। আল্লাহ তার দানকে তুমি গ্রহণ করে নিও মাওলা। আর এক ভাই, আমার নামটা ভুলে গেলাম, আল্লাহ গো, স্বামী মারা গেছে, আহারে কত স্ত্রী ভালো, দেখুন স্বামী মারা গেছে, কবরে চলে গেছে, স্বামীর রুহে মাগফিরাতের জন্য একটা কোরআন দান করে গেল, তার দানকে তুমি কবুল করে নিও মাওলা। আর একজন ব্যক্তি, আল্লাহ গো, তোমার বান্দা 1100 টাকা দিয়ে গেল, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নিও আল্লাহ। যে নিয়ত নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে সেটা দান করে যাচ্ছে, তার দানগুলো গ্রহণ করে নাও। ইয়া ইলাহাল আলামিন, একজন ব্যক্তি তার বাবা মারা গেছে, আল্লাহ তার বাবার জন্য, তার বাবার রুহে মাগফিরাতের জন্য, তার বাবার জন্য কত মেহনত করে টাকা পয়সা কামিয়েছে আল্লাহ, তার টাকাগুলোকে সে মেহনত করা টাকাগুলোকে সে আল্লাহর রাস্তায় দিয়ে গেল। বিশ্বাস করুন, এই সাদকার ব্যাপারে অবহেলা করবেন না। পৃথিবীতে যদি কোনো আমল শক্ত হয়, কঠিন হয়, দুর্দান্ত হয়, তাহলে সেটা হলো দান বা সাদকা। সাদকার মতো কঠিন দান পৃথিবীতে আর কোনো আমল নাই, কোনো নাই। তার একটা প্রমাণ দেব, এই দানটাকে আপনি ফালতু মনে করবেন না, বিশ্বাস করুন। মহিলাদের তরফ থেকে এসেছে ঘুষ।